সামুদ্রিক লোটে মাছ আমরা সকলেই প্রায় কম বেশি চিনে থাকি এবং খেয়েও থাকি। চলুন তাহলে আজকে এই লোটে মাছের একটা ঝাল তৈরি করা যাক। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকের রেসিপি হলো সামুদ্রিক গোটা মাছের ঝাল। তাহলে চলুন তৈরি করা যাক। সবার প্রথমে কিন্তু মশলাটা করে নিতে হবে। তার জন্য লাগবে সরু সরু করে কেটে রাখা পেঁয়াজ, শুকনো লঙ্কা, আদা, রসুন, টমেটো। এবার কিন্তু লাগবে লোটে মাছ।
আপনারা চাইলে লোটে মাছের মাথাগুলো রাখতেও পারেন, নাও রাখতে পারেন। তবে যেহেতু এই মাছের মাথায় একটু বালি থাকে, আমরা মাথাটা রাখি না। এবার মশলাটা তৈরি করে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং বলে শুকনো লঙ্কা, আদা, রসুন আর আর দিতে হবে টমেটোগুলো। এবার দিতে হবে এক চামচ হলুদ আর একটুখানি জল দিয়ে মিক্সির মুখটা খুব ভালো করে আটকে নিতে হবে। দেখুন এখানে কিন্তু মশলাটা রেডি হয়ে গেছে। এবার মশলাটা কিন্তু বাটিতে ঢেলে নিতে হবে। এরপর তার মধ্যে দিতে হবে
এক চামচ নুন, এক চামচ মিট মশলা, এক চামচ চিনি, এক চামচ ধনে গুঁড়ো আর দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে দিতে হবে তেজপাতা আর এক চামচ জিরে দিয়ে সম্পূর্ণ উপকরণগুলো ভাজা হয়ে গেলে দিতে হবে তার মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে এবার খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল করে যখন ভাজা হয়ে যাবে তার মধ্যে মশলার পেস্টটা দিয়ে দিতে হবে। এবার কিন্তু মশলাটা খুব ভালো করে কষাতে হবে। মশলাটার থেকে যখন সম্পূর্ণ জল শুকিয়ে যাবে এবং মশলাটা যখন পুরোপুরি ভাজা ভাজা হয়ে আসবে তখন তার মধ্যে লোটে মাছগুলো দিয়ে দিতে হবে। এবার মাছগুলোকে খুব আস্তে আস্তে নাড়াতে হবে, যার ফলে মাছটা কিন্তু ভেঙে না যায়। সম্পূর্ণ মাছটা এবার মশলা মাখানো হয়ে গেলে উপর থেকে একটু উপরন্ত ঢাকনা দিয়ে দিতে হবে। আপনারা কিন্তু পুরোপুরি ঢাকনা দেবেন না, কারণ মাছটা কিন্তু খুব নরম, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। মাছটা দেখুন এখানে ফুটে এসছে এবং মাছটা কিন্তু প্রায় হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে খুন্তির সাহায্যে কিন্তু আপনারা লেগে লেগে নাড়াবেন, যার ফলে মাছটা ভাঙবে না। কিছুক্ষণ ফুটে এলে এবার উপর থেকে আপনারা ধনেপাতা কুচি ছড়িয়ে দেবেন। ব্যাস, তাহলেই রেডি গোটা লোটের ঝাল। আপনাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, পরবর্তীতে আসবো নতুন আর একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।